আল্লাহর কি কুদরত রে, দীর্ঘ একটা বছর পর্যন্ত হযরত সুলাইমান আলাইহিস সালাম তার লাশ তিনি জীবিত থাকা অবস্থায় যেইভাবে দাঁড়াইয়া দাঁড়াইয়া বাইতুল মুকাদ্দাসের কাজগুলো দেখতেছিল, মৃত্যুর পরেও আমার আল্লাহ ওই লাঠির উপরে তার একটা বছর পর্যন্ত দাঁড়া করাইয়া রাইখা দেয়। যখন দাঁড়ায় থাকে এরকম লাশ লাঠির উপরে, এরকম এরকম দেও দানব জিন পরি তারা মনে করতেছে হযরত হযরত সুলাইমান আলাইহিস সালাম হয়তো আমাদের কাজ দেখতেছে, এরকম দেখতেছে। এই দেখা দেখে তারা ভয়ে কোনো কাজে ফাঁকি দেয় না। এক বছর এই দেও দানব জিন পরি এইরকম যা আছে সব এমন ভাবে কাজ করে, একটা বছরের ভিতরে বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ হয়ে যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাম তিনি এই মসজিদটা ছোট করে শুরু করে, এবং অন্য জায়গায় আছে নূহ আলাইহিস সালাম এরকম এই মসজিদটা কাজ নির্মাণ কাজ শুরু করে দেয় ছোট ছোট আকারে। কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন নবী হয়ে যায়, তিনি যখন ওই দেশের বাদশাহ হয়ে যায়, ওই সময় হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি কি করে, এই মসজিদটা বড় করে সুন্দর করে কাজ শুরু করে দেয়। এখন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, এই মসজিদের কাজ হযরত সুলাইমান আলাইহিস সালাম এমন ভাবে আরম্ভ করে দেয় গো। এই মসজিদে বিভিন্ন দামি দামি পাথর তিনি এইরকম মানব জাতিকে নিয়ে এবং জিন জাতি এবং কি দানব যত যা আছে সব কিছু দিয়ে এই মসজিদের কাজে লাগাইয়া দেয়। এইরকম জিন জাতি এবং কি এইরকম দেও দানব এদেরকে দিয়ে বেশি কাজ করায় এই মসজিদের। এরকম বিভিন্ন দূর দূরান্ত থেকে বিশাল বিশাল পাথর, যে পাথরগুলো অনেক দামি পাথর, এই পাথরগুলা তিনি এরকম সংগ্রহ করে আনে, এই দেও দানবদেরকে দিয়ে এই মসজিদের কাজ আরম্ভ করাইয়া দেয়। এরকম কাজ যখন চলতেছে, হযরত সুলাইমান আলাইহিস সালাম কাজ আরম্ভ করে দিলে, এরকম কিছু দিন যখন চলে, এর ভিতরে তার বাদশাহী একবার এরকম বাদশাহী ছুটে যায়, তিনি বাদশাহ একবার ক্ষমতার থেকে তিনি সরে যায়। এইরকম তার কাছে একটা এরকম জিন থাকে, অবাধ্য জিন, তার পরামর্শে তিনি বাদশাহী থেকে দূরে সরে যায়। এই জন্য বলা হয়েছে দুষ্ট গরু চাইতে শূন্য গোয়াল ভালো, এরকম কথা আছে না? এরকম একটা এরকম জিন তার কাছে থাকে, দুষ্ট জিন, তার পরামর্শে তিনি বাদশাহী থেকে চ্যুত হয়ে যায়। এরকম যেরকম আমাদের দেশে বা বিভিন্ন দেশে এরকম নির্বাচন হয়, পাঁচ বছর করে একজনের মেয়াদ থাকে, পাঁচ বছর পর আর একজন আসে। এরকম ভাবে হযরত সুলাইমান আলাইহিস সালাম তার বাদশাহী হারানোর পর আবার যখন পরবর্তীতে আবার তিনি বাদশাহ হয়ে যায়, এখন সুবহানাল্লাহ। আর ওইবার তিনি এমন ভাবে দ্রুত গতিতে এই কাজ আরম্ভ করে দেয় বাইতুল মুকাদ্দাসে। আমার মুসলমান ভাইরা, হযরতে সুলাইমান আলাইহিস সালাম দ্বিতীয়বার সিংহাসনে বসার পর এরকম বাইতুল মুকাদ্দাসের জন্য তিনি এমন ভাবে অগ্রসর হয়ে যান যে তিনি এই মসজিদটা শেষ করতে চায়। এই মসজিদে এমন এমন পাথর তিনি ব্যবস্থা করেন এবং কি স্বর্ণ রৌপ্য দিয়ে মসজিদটাকে ভরায়া ফেলায়। কোন সুবহানাল্লাহ। মসজিদ এমন সুন্দর করে ফেলে, সোনা দিয়ে বিভিন্ন জায়গায় আল্লাহ এবং আল্লাহ রসুলের নামগুলা খোদাই করে লেখে, এই মসজিদের স্বর্ণ দিয়ে ভরে ফেলায়। এই মসজিদটা এরকম আছে যে রাতের বেলায় রাত্র যখন হইতো কোনো এরকম লাইট লাগতো না, টর্চ লাগতো না, মোমবাতি লাগতো না, এমনিই মসজিদটা ঝলমল করতো। কোন সুবহানাল্লাহ। এত সুন্দর সুন্দর পাথর তিনি লাগায়, এমন সোনা দিয়ে মসজিদটাকে ভরায় ফেলায়। আর এইটাই মুসলমানদের প্রথম কেবলা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই মসজিদটা যখন সুলাইমান আলাইহিস সালাম কাজ শুরু করে দিলেন, এইরকম পাশে একটা মিনারের উপরে তিনি একটা লাঠির উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া তিনি এইরকম দেখতেন, আর দেও দানব জিন পরীরা এরকম মসজিদের কাজ তারা করত, তিনি দূরে দাঁড়াইয়া এই দৃশ্য দেখতেন। এরকম একটা মিনারের উপরে দাঁড়ায় দাঁড়ায় তিনি এই দৃশ্য দেখতেন যারা যারা কাজ করতেছে। এটা যখন দেখতেন তারা মনে করতেন যে সুলাইমান আলাইহিস সালাম তিনি দেখতেছে, এই জায়গায় কোনো শয়তানি করা যাবে না, কোনো দুষ্টামি করা যাবে না, মারামারি হানাহানি করা যাবে না, কামেও চুরি করা যাবে না। তিনি দাঁড়াইয়া দাঁড়াইয়া এরকম মিনারের উপর থেকে, কাছের মিনারের ভিতর থেকে দেখতেছে। এরকম ভাবে যখন দেখতেছে, হঠাৎ একদিন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম তার সামনে চলে আসে। আমার মুসলমান ভাইরা, হযরত আজরাইল আলাইহিস সালাম যখন সুলাইমান আলাইহিস সালামের কাছে চলে আসে, হযরত সুলাইমান আলাইহিস সালাম ডাক দেয় কয়, ভাই আজরাইল, এ ভাই আজরাইল, তুমি কিসের জন্য এই জায়গায় আসছো? ও আজরাইল রে, তুমি কিসের জন্য আসছো রে? তুমি কি এই মসজিদে ভ্রমণ করার জন্য আসছো না কিসের জন্য আসছো? হযরত আজরাইল ডাক দেয় কয়, নবী গো, ও মায়ার নবী গো, আপনি এই মসজিদটা অনেক সুন্দর সুন্দর পাথর দিয়ে এরকম মসজিদটাকে সাজাইছেন, স্বর্ণ রৌপ্য দিয়ে এমন সুন্দর করে মসজিদ বানাইছেন, এত সুন্দর করে মসজিদ কেউ বানাইতে পারে নাই গো নবী, এত সুন্দর মসজিদ বানাইছেন। এই মসজিদ আমি আপনার সামনে দেখার জন্য আসি নাই, আমার আল্লাহ পাঠাইছে আপনি নবীর জানটা ধরে নেওয়ার জন্য। হযরত সুলাইমান আলাইহিস সালাম এমন সময় ভাবতে শুরু করলো, হায়রে আমি কাজ শুরু করলাম, কাজ শেষের দিকে আমি মনে হয় দেখতে পারবো না শেষ পর্যন্ত। আমার মনে বড় আশা ছিল এই মসজিদের কাজটা যদি শেষ করে আমি দেখা যাইতে পারতাম, যদি আমি আমার দ্বারা আমার হাত দ্বারা এই কাজটা শেষ করতে পারতাম। আমার বাবা দাউদ আলাইহিস সালাম মসজিদের কাজ ধরেছিল, আমার দ্বারা দিয়ে কাজটা শেষ হইতো। আমার মুসলমান ভাইরা, হযরত সুলাইমান আলাইহিস সালাম এরকম ভাবে ভাবতেছে। এমন সময় হযরত সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ভাই আজরাইল, ও আজরাইল, তুমি আসছো, ভালো কথা, আমার সময় শেষ হয়ে গেছে, আমি তো আর থাকতে পারবো না, কিন্তু রে আমার কলিজাটা বড় শুকাইয়া গেছে, আমার কণ্ঠনালী শুকাইয়া কাঠ হয়ে গেছে রে ভাই আজরাইল, তুমি কি আমাকে একটু অনুমতি দিতে পারো? তোমার অনুমতি পাইয়া আমি একটা গ্লাস পানি পান করতে চাই, আমাকে একটু অনুমতি দাও, আমি একটা গ্লাস পানি পান করব। হযরত আজরাইল ডাক দেয় বলে, নবী গো, ও মায়ার নবী গো, আপনার দুনিয়ার রিজিক শেষ হয়ে গেছে, আপনি আর একটা ফোঁটা পানিও খাইতে পারবেন না, আপনার রিজিক শেষ নবী, আর দুনিয়ার খাবার আপনি খাইতে পারবেন না। গেছে জুমার দিন আসরের নামাজ রাখতে চারটার দিকে আমার এক দাদা মারা গেছে। তিনি এরকম এরকম এমন অবস্থা হয়ে গেছিল মৃত্যুর আগে, আমি দেখছি যে তার হাত পা কিছুই নড়ে না, কেউ যদি নড়াইয়া দেয় বা কোনো দিকে কাত করে দেয় তিনি ওই কাতে থাকে, কিন্তু ওই কাত থেকে নড়তে পারে না। কিন্তু তার কাছে আমি দেখতাম আমার চাচি এরকম এক বাড়ি করে ভাত নিয়ে আসতো, কিন্তু নড়তে পারে না, তিনি খাইতেও পারে না, তার হাত দেয়, চাচি খাওয়ায় দেয়, তিনি খাই দেখতাম। এরকম ভাবে এক বাটি করে ভাত দিত, এক বাটি করে ভাত খায় ফেলাইতো, এরকম দেখতাম। তাই আমি দেখি আর ভাবি মানুষের রেজেক কি জিনিস, একটা রেজেক থাকতে যে মরবে না, এইটাই তার প্রমাণ আমি দেখতাম। তিনি নড়তে পারতেছে না, কিন্তু এক বাড়ি করে ভাত খাইতেছে। শুক্রবার গেছে, জুমার দিন তিনি মারা গেছে। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। এই জন্য যার রেজেক যতদিন আছে তিনি অতদিন পর্যন্ত রেজেক খাবে, তারপরে ইন্তেকাল হয়ে যাবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম আজরাইল বলে, ভাই ও সুলাইমান নবী গো, আপনার আর রেজেক দুনিয়ার জমিনে নাই, আপনার খাইতে পারবেন না।
হযরত সুলাইমান আলাইহিস সালাম ডাক দেয়া বলে, ও আজরাইল রে, খাইতে যেহেতু পারবো না, আমার রেজেক যেহেতু শেষ হয়ে গেছে, আমি আর থাকতে চাই না, আমি আল্লাহর নাম জপতে শুরু করে দিলাম। ও আজরাইল রে, আজরাইল, আমার জানটা তুমি বের করে নাও। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নাম জপতে জপতে আজরাইল এর ভিতর দিয়ে তার জানটা বের করে নিয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত সুলাইমান আলাইহিস সালাম চলে যায়, তিনি একটা লাঠির উপরে দাঁড়াইয়া এরকম দেখতেছিলেন, আর ওই লাঠির উপরে দাঁড়ানোর অবস্থায় তার মৃত্যু হয়ে যায়। এইরকম ভাবে আল্লাহর কি কারিমা, আল্লাহর কি কুদরত রে, দীর্ঘ একটা বছর পর্যন্ত হযরত সুলাইমান আলাইহিস সালাম তার লাশ তিনি জীবিত থাকা অবস্থায় যেইভাবে দাঁড়াইয়া দাঁড়াইয়া বাইতুল মুকাদ্দাসের কাজগুলো দেখতেছিল, মৃত্যুর পরেও আমার আল্লাহ ওই লাঠির উপরে তার একটা বছর পর্যন্ত দাঁড়া করাইয়া রাইখা দেয়। যখন দাঁড়ায় থাকে এরকম লাশ লাঠির উপরে, এরকম এরকম দেও দানব জিন পরি তারা মনে করতেছে হযরত হযরত সুলাইমান আলাইহিস সালাম হয়তো আমাদের কাজ দেখতেছে, এরকম দেখতেছে। এই দেখা দেখে তারা ভয়ে কোনো কাজে ফাঁকি দেয় না। এক বছর এই দেও দানব জিন পরি এইরকম যা আছে সব এমন ভাবে কাজ করে, একটা বছরের ভিতরে বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ হয়ে যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর একটা বছর পর হযরতে সুলাইমান আলাইহিস সালাম যেই লাঠির উপর দাঁড়াইয়া ছিলেন, এই লাঠির ভিতরে আমার আল্লাহ গুণ পোকা ধরাইয়া দেয়। এরকম কাঠের ভিতরে এরকম পোকা ধইরা যায়। এই পোকায় এই লাঠি খাইতে খাইতে লাঠি যখন খায়া শেষ করে ফেলায়, এক বছর পর এই লাঠি ভাঙ্গা লাশটা মাটির ভিতরে পড়ে যায়। এক বছর আমার আল্লাহ লাঠির উপরে তারা দাঁড়া করে রাখছে মৃত্যু অবস্থায়, আর এক বছর পর তার লাঠি ভাঙ্গা এরকম জমিনে যখন পড়ে গেছে, এরকম দেও দানব জিন পড়ে দূরে থেকে দেখে এই রে সুলাইমান আলাইহিস সালাম পড়ে গেছে, মনে হয় তিনি দাঁড়ানো অবস্থা থেকে অসুস্থ হয়ে পড়ে গেছে। তারা দৌড় পাইরা তার কাছে যায় দেখে তিনি আর দুনিয়ার জমিনে নাই, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমার বন্ধুরা, এরকম দাও দানবরা যখন দেখে তিনি এরকম মৃত্যুবরণ করেছে, তার দুনিয়াতে আর হায়াত নাই। তারা এরকম বলা বলি করতে শুরু করে দিল, হায় রে কি হয়ে গেল, নবী কতদিন আগে মারা গেল, কিভাবে মারা গেল। এরকম লাঠি পরীক্ষা করতে করতে দেওদানবরা তারা এরকম ভাবে বুঝতে পারে এক বছর আগে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আরে এক বছরের ভিতরে এই লাঠি পোকায় খাইতে খাইতে এইরকম ভাঙ্গা ফালাইছে, মাটির ভিতরে পড়ে গেছে। কিছু এরকম দুষ্ট জিন ছিল এবং কি দুষ্ট এরকম দেওদানব ছিল, তারা বলা বলি শুরু করে দিল, হাই রে এরকম এক বছর আগে মারা গেছে রে, যদি আমরা আগে জানতে পারতাম আগে এত কষ্টের কাজ থেকে মুক্ত পাওয়া যাইতাম, এত কষ্টের কাজ আমাদের আর করা লাগতো না, এক বছর আগেই কাজ শেষ হয়ে যেত, কিন্তু বুঝতে পারি নাই। এরকম তারা দেওদানবরা তারা ওই সময় মনে করতো জিন জাতি তারা এরকম এরকম ভবিষ্যতের কথা বলে দিতে পারে, এরকম ভবিষ্যতে কি হবে এই জিন জাতিরা জানতে পারে, এরকম গায়েবের খবর এরকম জিন জাতি জানে তারা মনে করত। কিন্তু এক বছর আগে মারা গেছে আর এক বছরের ভিতরে কেউ জানতে পারে না। ওই সময় থেকে সবার ধারণা পাল্টে যায় না, গায়েবের খবর দুনিয়ার কেউ জানে না, আসমান জমিনের যা কিছু আছে কেউ গায়েবের খবর জানে না, একমাত্র গায়েবের খবর জানে শুধু আমার আল্লাহ। জোরে জোরে কোন আল্লাহু আকবার।